বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা। আজকে রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব রমজান স্পেশাল বুটের ডাল রেসিপি। তো এখানে আমি বুটের ডাল এবং আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে কয়েকটা টমেটো তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর বুটের ডালগুলো আমি প্রায় 12 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে খুব দ্রুত সিদ্ধ হয় ওই জন্য। এরপর এখানে পানি দিয়েছি, পানিটা দিয়ে সিদ্ধ করে নিব। প্রায় 7-8টার মতো হুইসেল দিয়ে নিব। এখন এখানে হলুদ গুঁড়া দিচ্ছি। আর রমজান মাসে সাধারণত কম মশলা খেলে সবচেয়ে বেশি বেটার, তাই কম মশলায় আমি আজকে বুটের ডাল রান্না করছি। গুঁড়া মরিচ এবং 2টা আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর লবণটা এখনই দেব না, ডালের পরিমাণ অনুযায়ী লবণটা পরে ব্যবহার করতে হবে। এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এখন ভিতরে যে বাষ্পটা আছে সেই বাষ্পটা বের করে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর টমেটো এখানে আমি দিয়েছি, কারণ টমেটোর জন্য এই বুটের ডাল রান্নার রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। যারা টমেটো খেতে চান না তারা চাইলে বাদ দিতে পারেন এই বুটের ডাল রান্নার রেসিপিতে। এখন এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত পানি। পানিটা দিচ্ছি যতটুকু ডালের মধ্যে পানি লাগবে সেই পরিমাণে এখনই পানিটা অ্যাড করে একটু বলক তুলে নিচ্ছি ডালের সাথে। এরপর আবার চুলায় কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এখন এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুলি। পেঁয়াজ কুলির যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটার জন্য কিন্তু বুটের ডাল খেতে খুব ভালো লাগবে। আজকে যে বুটের ডাল রান্না করছি এটাকে এইদিকে বলে অ্যানকরের ডাল। তো যাই হোক, এখন দিচ্ছি আস্ত গরম মশলা আর কয়েকটা গোটা জিরা। আপনারা গোটা জিরা না দিতে পারলে তাহলে গোটা পাঁচফোড়ন অ্যাড করবেন। আর সবগুলো মশলা যখন পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়েছে তখন আমি ডালটাকে ঢেলে দিলাম, বাগার দিয়ে নিলাম। এখন ভালো করে একটা বলক তুলে নিব, মানে 2-3 মিনিটের মতো বলক তুলে নিব।
এখন দিতে হবে স্বাদ মতো লবণ, কারণ ডালের পরিমাণ এখন পারফেক্ট বোঝা যাবে। আর পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। আর এই মুহূর্তে চাইলে আপনারা ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু সময় জাল করে পরিবেশন করে নেব। আপনারা চাইলে এই মুহূর্তে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। তো আমি একটু পরে ধনিয়া পাতা অ্যাড করব। ডাল কিন্তু হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করে নেওয়া হয়ে গেছে বুটের ডাল। এখন শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আপনারা এভাবে বুটের ডাল রান্না করে প্রভাতে খেতে পারেন বা সেহেরিতে খেতে পারেন বা ইফতারের পরে যখন আপনারা ভাত খান তখনও খেতে পারেন। তো প্রিয় দর্শক, আমার কিন্তু শুরুতে মনে ছিল না ধনিয়া পাতার কথা, তো এখন দিয়েছি ধনিয়া পাতা। তো তৈরি করে নিলাম বুটের ডাল রান্নার রেসিপি। ধন্যবাদ।